নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। প্রত্যেক দিনই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি আমার ছাদ বাগানটা দেখি। তো আজকে ভাবলাম যে আজকেও আমি আমার ছাদ বাগানটা একটু দেখাই, দেখিয়ে তারপরে আমি আমার ভিডিও শুরু করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার ছাদ বাগানটা কেমন লাগলো আপনাদের। এর আগে আমি দেখিয়েছি শীতকালে, কিন্তু গরমকালে ছাদ বাগানটা আপনাদের দেখানো হয়নি। সেই কারণেই আমি ভাবলাম যে আজকে আমি আমার ছাদ বাগানটা দেখাবো। তাহলে চলুন আমার সাথে সাথে থাকুন আর দেখুন আমার ছাদ বাগান কেমন লাগলো। অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যালো ফ্রেন্ডস, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রোজই দেখি, কিন্তু আপনাদের সঙ্গে রোজ আমি শেয়ার করি না আমার এই ইনডোর প্ল্যান্টসগুলো আর ছাদ বাগানের কিছু প্ল্যান্টস আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন, এই যে দেখুন, এখানে পিস লিলিটা ফুটেছে। দেখুন ফুলটা দেখতে পাচ্ছেন কি না? এই যে ঠিক এই রকমভাবে ফুলটা হয় পিস লিলি। এটা না উল্টো দিক করে আছে, আমি টবটাকে ঘুরিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে টবটাকে ঘুরিয়ে দিলাম, হ্যাঁ এই যে দেখুন। আর এটা তো ব্যাম্বু প্ল্যান্ট, আপনারা জানেন ইনডোর প্ল্যান্ট ব্যাম্বু। এটা টবে আছে, আর আমার ঘরে আছে জলে, জলে আমি রেখেছি। এটা তো পিঙ্ক অ্যাগ্লোনিমা, এইটা হচ্ছে ফিলোডেন্ড্রন। এই যে দেখুন ফিলোডেন্ড্রন। এই গাছটার নাম আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন তো একটু বলবেন। আর এটা হচ্ছে white aglaonema, white golden aglaonema. আর এটা তো ড্রেসিনা, ড্রেসিনা না, এটা হচ্ছে ব্রোকেন হার্ট। তো একবার এরকমভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্টটাকে দেখুন, খুব সুন্দর। এই গাছটা না আমার জামাই তৈরি করেছে, কি সুন্দর না গাছটা। এরপর দেখুন গরমের ফুল, এটা হচ্ছে হোয়াইট মুসন্ডা।
এটা জেট প্ল্যান্ট। জেট প্ল্যান্টটা দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে জেট প্ল্যান্টটা। এই যে দুটো জেট প্ল্যান্ট, এই দুটো কিন্তু আমার জামাই বানিয়েছে। আর এটা হচ্ছে পিঙ্ক মুসন্ডা, আর এটা রেড মুসন্ডা। তিনটে মুসন্ডা দেখতে পাচ্ছেন, তিনটে মুসন্ডা। এই যে পিঙ্কটা দেখুন, এদিক থেকে কি সুন্দর লাগছে। আর এটা তো অ্যাডেনিয়াম, জানেন আপনারা, আগেও দেখিয়েছি। এই গাছের ফুল কমে এসছে, এই গাছে এখন ফুল নেই। এই যে জবা দেখুন, হলুদ জবা, এটা আজকে ফোটেনি, এই গাছগুলোতে আজকে ফোটেনি জবা, নাহলে এই গাছগুলোতেও খুব সুন্দর জবা ফোটে। এটা দেখুন টগরটা, টগরের সাইজটা দেখুন ভীষণ বড়। আর এই যে লক্ষ্মী জবা, ছোট্ট গাছ অথচ কত ফুল ফুটেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বেল ফুলের গাছ, এই যে দেখুন কত বেল ফুল ফুটেছে। আর এগুলো ভ্যারাইটিস স্নেক প্ল্যান্ট। এই একটা জবা, এই একটা জবা পুরো এখনো ফোটেনি। এখানে আরো পিঙ্ক জবা আছে দেখুন, এই যে কড়ি, এগুলো তো এখনো ফোটেনি। এটা অরেঞ্জ কালারে, আগে দেখিয়েছি। আর দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দূরে নিচে আছে, ওটা হচ্ছে কি যেন মালয়েশিয়া টগর, অনেকে এটাকে নাকচম্পা বলে। এই যে ওই গাছটা না ঝড়ে পড়ে গেছে। দেখুন এখানে হচ্ছে স্নেক প্ল্যান্ট। এটা হচ্ছে, বলেছি আগে নামটা ভুলে গেছি, মানি প্ল্যান্টই, তার নামটা না কঠিন। এই ফার্নটা একটু খারাপ হয়ে গেছে প্রচণ্ড রোদের তাপে। এটা হচ্ছে ব্যাম্বু প্ল্যান্ট, এটা আমি ঘরে জল দিয়ে রেখেছি। এখানে দেখুন মানি প্ল্যান্ট আমি জলে রেখেছি।
কেমন লাগলো আমার এই গাছের ভিডিও দেখতে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে দেখুন সাদা গোলাপ আছে। প্রচণ্ড রোদের তাপে না ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এটা রানী কালারের গোলাপ, এটা ফোটেনি গরমের জন্য। এটা একটা অরেঞ্জ কালারের বাগানভেলিয়া, রানী কালারের বাগানভেলিয়া। এগুলোর ফুল কমে গেছে। এরপর আমি চলে এলাম নিচে। নিচে দেখুন আমাদের জানালার বিভিন্ন রকমের মানি প্ল্যান্টস। বাইরে থেকে আরেকবার দেখিয়ে দিলাম, ওটা কাচের ভেতর থেকে দেখিয়েছিলাম। বেশ ভালো লাগে আমার গাছ, আমার ভীষণই প্রিয়। যে কোনো গাছ বলুন, ফলের গাছ, ফুলের গাছ। আপনাদের কার কার গাছ পছন্দ অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাও গাছ ভীষণ ভালোবাসে, উনি সকাল থেকেই গাছ নিয়ে থাকেন। এই গাছগুলো কিন্তু সব আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা এগুলো তৈরি করেছেন মাদার প্ল্যান্ট থেকে। আর এটা হচ্ছে একটা জুঁই ফুলের গাছ। এই জুঁই ফুলের সাইজটা একটু দেখুন, কি বড় না! এই জুঁই ফুলটা কিন্তু সিঙ্গেল নয়, তিন থাকের, ডবলও নয়, ডবলের থেকেও এক থাক বেশি। এই রকম জুঁই ফুল কি আপনারা দেখেছেন? আর এটা একটা রকমের ক্যাকটাস, কত রকম শাখা প্রশাখা বেরিয়েছে। আর এই যে জুঁই ফুলটা তো দেখছেন, গাছটা এতটা বড় হয়েছে, আমাদের গেটের সামনে রয়েছে। আর এইটা এক ধরনের কলকে জাতীয় ফুল, হোয়াইট কালারের। আর ওই ওপরে দেখছেন, ওপরে ওটাও জুঁই ফুল, ওটা সিঙ্গেল। এরপরে আসুন এদিকে, এদিকটাতেও দেখছেন চন্দ্রমল্লিকা শীতের জন্য, অ্যারিকা পাম। তারপরে এদিকে সব চন্দ্রমল্লিকা তৈরি করে রেখেছে, প্রচুর চন্দ্রমল্লিকা আছে। এগুলো শীতকালে সব ফুল হয়, আমি আপনাদের সঙ্গে শীতকালে শেয়ার করেছি। আর এইখানে আমার তুলসী মঞ্চ আর মনসা গাছ, এখানে আমি রোজ জল ঢেলে পুজো করি। আর এটা একটা বাগানভালিয়া, এটা রানী কালারের, এখানেও এখন ফুল নেই, এক সময় ফুল হয়। এবার চলুন রান্নাঘরে চলে এলাম। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে ঝাল বলুন, ঝিঙের একটা রেসিপি। তো ঝিঙে দিয়ে বিভিন্ন রকমের রেসিপি হয়ে থাকে। তো আমি আজকে খুবই সাধারণ একটা রেসিপি, খুবই সহজ পদ্ধতিতে হয় এটা, আমি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন ঝিঙে এখানে টুকরো করে কেটে রেখেছি।
খুব ভালো করে ধুয়েও নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এবারে আমি এটাকে বানাবো। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তো কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে, এটা সাদা তেলে ভালো লাগে না। আপনাদের যদি পছন্দ হয় আপনারা সাদা তেলেও করতে পারেন। আমি সর্ষের তেল ইউজ করে করেছি। আর এতে 1 টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে আমি অ্যাড করে দিলাম। তো ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড আমি ফ্রাই করে নেব। ফোড়নের বেশ সুন্দর একটা যেই ফ্লেভার বেরোবে তখনই আমি টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো অ্যাড করে দেবো। এই যে দেখুন, ঝিঙেটা আমি অ্যাড করে দিলাম। এরপর ঝিঙেটাকে আমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে ঝিঙেটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। ঝিঙেতে আমি জল দেব না প্রথমেই, কারণ ঝিঙে থেকে নুন দিলেই অনেকটা পরিমাণ জল বেরোয়। আর ঝিঙেতে আমি খুব কম পরিমাণ নুন দিলাম, কেননা ঝিঙেটা যখন কমে যাবে তখন ওটা একটুখানি হয়ে যাবে। এখন দেখাচ্ছে অনেকটা, কিন্তু যেই ওর জল বেরিয়ে ওটা শুকিয়ে যাবে তখন কিন্তু ওর পরিমাণ অনেকটাই কমে যাবে। দেখেছেন ঝিঙেটা ফ্রাই হতে হতে কতটা কমে গেছে? সেই কারণে কিন্তু আমি অল্প নুন দিয়েছিলাম, আপনারাও তাই প্রথমে অল্পই নুন দেবেন। আর এই যে এখানে দেখছেন সর্ষে পোস্তর একটা পেস্ট আমি এখানে জলে গুলিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো করা। তারপরে ওটাকেও আমি অ্যাড করে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 4-5 সময় ধরে ওটাকে কষিয়ে নিলাম। এরপর আমি একটু লাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ চিনি অ্যাড করেছি। লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালার হওয়ার জন্য, আর চিনিটা দিয়েছি যাতে টক ঝালের ব্যালেন্সটা হয়। আর 4টে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু টেস্ট করে দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এরপর আমি কাঁচা সর্ষের তেল 1 টিস্পুন মতন অ্যাড করে দিলাম শেষে। এতে কিন্তু এই ঝিঙে ঝালই বলুন আর ঝিঙের যে কোনো রেসিপি বলে থাকুন না কেন, এটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর এই রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে রুটির সঙ্গেও খেতে পারেন, কিন্তু গরম ভাতেই এটা বেশি ভালো লাগে বলে আমার মনে হয়। এরপর আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে এটাকে তুলে নিলাম পরিবেশন করার জন্য। তাহলে আমার এই রেসিপিটি আজ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ। এই যে আমার ঝিঙের ঝাল অলমোস্ট রেডি হয়ে গেছে, এটাই হচ্ছে ওর ফাইনাল লুক। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে।